আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি ইনফরমেটিভ হবে যদি আপনি ভেবে থাকেন বর্তমান সময়ে দাঁড়িয়ে কোনো রিসাইক্লিং ব্যবসা শুরু করবেন। Recycling Business এখন বাংলাদেশে এবং বিশ্বব্যাপী অত্যন্ত সম্ভাবনাময় একটি সেক্টর, কারণ এটি পরিবেশ বান্ধব উদ্যোগ, বর্জ্য ব্যবস্থাপনা এবং টেকসই একটা মোটামুটি ভালো আয়ের, এই তিনটাই এখানে একসাথে মিলে যায়। সবার আগে আপনাদের জানাতে চাই, রিসাইক্লিং ব্যবসা অনেকভাবেই করা যায়। অর্থাৎ বাংলাদেশে বেশ কয়েক ধরনের রিসাইক্লিং ব্যবসায়ী পরিচিত, যেমন plastic recycling business, paper recycling business, glass recycling business, metal recycling business, e-waste recycling এবং Organic Waste Recycling. মূলত সবথেকে বেশি প্রচলিত বা জনপ্রিয় যদি আমি কিছু বলে থাকি সেটা হচ্ছে Plastic Recycling Business. আজকের ভিডিওতে আমরা খুঁটিনাটি প্রতিটি রিসাইক্লিং সেক্টরের বেসিক একটা ধারণা নেওয়ার চেষ্টা করব এবং আপনাদের কমেন্টের বেসিসে পরবর্তীতে প্রতিটি আলাদা আলাদা সেক্টরের জন্য বিস্তারিত A to Z details সহ ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবার প্রথমে বলা যাক Plastic Recycling Business কি। Plastic Recycling Business হলো মূলত প্লাস্টিক বোতল, ব্যাগ, গ্লাস ইত্যাদি বর্জ্য সংগ্রহ করে পুনরায় ব্যবহারযোগ্য প্লাস্টিক গ্রানুল তৈরি করা হয়। পরবর্তীতে সেই গ্রানুলগুলো দিয়েই নতুন নতুন বিভিন্ন আইটেম তৈরি করা যায়, যেমন চেয়ার, পাইপ, বালতি, আরও বিভিন্ন রকমের আইটেম তৈরি করা যায় ফেলে দেওয়া প্লাস্টিক বটল থেকে বা প্লাস্টিক গ্রানুলস থেকে। এই গ্রানুলস তৈরি করতেও আপনার আরও বিভিন্ন ধরনের প্রসেসিং আছে, যেগুলো নিয়ে আমরা পরবর্তীতে ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও করব। অবশ্য আমাদের ইউটিউব চ্যানেলে Plastic Recycling Business সম্পর্কে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, আমি আপনাদের সুবিধার্থে আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চেক করতে পারেন। 2 নম্বর হচ্ছে Paper Recycling Business. এই business এর মূল কাজ হচ্ছে পুরনো খবরের কাগজ ও কার্টুন থেকে নতুন করে টিস্যু, কার্ডবোর্ড বা প্যাকেজিং ব্যাগ তৈরি করা। 3 নম্বর হচ্ছে Glass Recycling Business. এই business এ মূলত ভাঙা বোতল বা ভাঙা জানালার গ্লাস, মানে ভাঙা যেগুলো গ্লাস জাতীয় আইটেম আছে সেগুলোকে গলিয়ে নতুন করে বোতল ও গ্লাস বা ব্লক তৈরি করা। 4 নম্বর হচ্ছে metal recycling business. Metal recycling business এর ক্ষেত্রে লোহা, অ্যালুমিনিয়াম, তামা এগুলোকে পূর্ণ ব্যবহার করে নতুন স্টিলের পণ্য, গাড়ির বিভিন্ন ধরনের পার্টস বা বিভিন্ন ধরনের মেশিনের অংশ তৈরি করা হয়। এবার বলা যাক E-waste Recycling Business. এই business এ হচ্ছে ফেলে দেওয়া বিভিন্ন ধরনের ভাঙাচোরা মোবাইল, কম্পিউটার ও ব্যাটারি থেকে পূর্ণ ব্যবহারযোগ্য ধাতু, প্লাস্টিক ও হচ্ছে রেয়ার ম্যাটেরিয়ালগুলো সংগ্রহ করা হয়। Lastly organic waste recycling business. এ ব্যবসায় খাবারের বর্জ্য, সবজির খোসা বা পশুর বর্জ্য থেকে কম্পোস্ট সার বা হচ্ছে বায়োগ্যাস ইত্যাদি তৈরি করা হয়।
এতগুলো রিসাইক্লিং বিজনেসের মধ্যে আপনি বর্তমান সময়ে দাঁড়িয়ে কোন রিসাইক্লিং ব্যবসাটি শুরু করতে চান, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তীতে সেই বিজনেসটি সম্পর্কে একদম বিস্তারিত ডিটেলস সহ কি কি Machine সেট করা লাগবে, কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে, আপনার সেট করতে কত কি বাজেট লাগতে পারে, জায়গা জমির প্রয়োজন হতে পারে বা লাইসেন্স কি কি লাগবে, A to Z একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আপনি কোন বিজনেসটি শুরু করতে চান এখনই কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।